যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বছরের কবরে যায় বছরের তাকড়া জওয়ানও কবরে যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গা যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও এরসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা মাকড়ের ঘরে কেমনে থাকবে কবর প্রতিদিন বলে ও আমি কিন্তু একাকি ঘর একাকি ঘর কেউরে পাবা না না আমার বাপ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মালসামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাফ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই ঘরের না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই বিবিও দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল আমি একাকি ঘর কাউকে বাবা আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবা না ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবানা আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা বাথরুম চুলা টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কে তা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবে না অপরিচিত ঘর আল্লাহ আমাকে মাফ করে দেন এজন্য বাপ অনুরোধ করছি কবরের ফিকির করে কবরের ফিকির করে সৈয়দুনা ওসমান রদি আল্লাহ তালহু হজরত ওসমান নবীজির সাহাবি উনি যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ ফাব্যাক্কা কাঁদতেন হাততাইয়া তাহু কাঁদতে কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল মুমিনিন কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আউয়ালু মানজিল ইমনিম আজিল আখেরা প্রথম ঘর প্রথম স্টেশন এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে আটকা যাবে সে তো সব ঘাটিতে আটকা যাবে দেখলে জন্য আমার ভয় হয় আমার কবরে কি হবে না জানি আমার কবরে কি হবে হজরত হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে নামাজ অবস্থায় ফজরের নামাজ পড়া অবস্থায় ওনার এমন হালাত হয়েছিল তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সবকিছু কিছু এইভাবে ছুটি দিয়ে গাঁই দিছে ওনাকে আট দশটা এরপরেও হজরত অমর দাদিয়াল্লা এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কাঁদতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে এই মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আমার গাল মাটিতে রাখো আমারে মাটিতে ফেলায় রাখো হামানি যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমার মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে ওমর মরার সময়ও ঘাটে হুইত রয়ে অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল সাহাবাই কালাম ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফরমানের লাশ যখন কান্দের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দুহায় তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে রাইখো না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব مخلوক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যদি ওই নাফর মানের চিৎকার তোমাদের কানে একবার তাহলে পৃথিবীর কোন মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকতো লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির আল্লাহ নবী মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাহাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন তার মধ্যে একটা হলো কবরের আজাদ আল্লাহ আল্লাহ

জাহান নামের বিছানা বিছায় দাও জাহান নামের পোশাক পরায় দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও কেয়ামত পর্যন্ত এভাবে জাহান নামের আগুনের পোশাক আর বিছানার মধ্যেই ধাও ধাও করে চলবে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলেন নাফর মানের কবরে এমন একজন ফেরেস্তাকে পাঠানো হবে যেই ফেরেস্তা অন্ধ এবং বধির চোখেও দেখে না কানেও শুনে না লোহার একটা মুগুর দিয়ে একটা বাড়ি মারবে সাত জমিনের নিচে দেবে যাবে আবার উঠবে আবার মারবে আর ওই নাফর মান কবরে চিৎকার করবে ভীষণ কান্নাকাটি করবে কিন্তু ওই ফেরেস্তা তো চোখেও দেখে না কানেও শোনে না তোমার চিল্লারি শুনে আল্লাহ আমাকেই মাফ করে দেয় এজন্য রাত গভীরে আপনাদেরকে বললাম ভাই আমাই আমাকেও বললাম ইয়া আপনাদেরকেও নসিহত করছি আমাকেও প্রত্যেকেই কবরের প্রস্তুতি নেই আল্লাহ তাআলা বলছে বান্দা কি হলো বান্দা হলটা কি মাটির উপরে একটা ঘর সেটারে কত যত্ন করে সাজাইলা কত দামি টাইলস কত খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি দরজা জানালা কত সুন্দর করে মাটির উপরের ঘর সাজাইলা আহা বান্দা তুমি কি জানো না মাটির নিচেও তো তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম কবর ওইটাকে সাজাইলা না কেন ওই ঘর সাজাইলা না কেন মাটির উপরের ঘর যদি সাজে খাটপালং আর সোফা দিয়ে মাটির নিচের ঘর সাজে জিকির তেলাওয়াত দিয়ে আল্লাহ দিয়ে দিয়ে নামাজ দিয়ে হালাল বক্ষণ করে কবরের ঘর সাজাইতে হয় নেকামলের পুঁজি নিয়ে যদি কবর সাজান তো কবরটাকেই আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে যান না জান্না আমার বান্দার কবরকে জান্নাতের বিছানা বিছায় দাও জান্নাতের পোশাক পরায় দাও জান্নাত দরজা খুলে দাও হাত প্রশস্ত করে জান্ন এরপরে এভাবে করার পরে নেককারের কাছে সুন্দর হাসানুল সুন্দর চেহারার আকৃতির এক নৌ আসবে তখন কবর ব্যক্তি বলবে আমি তো আপনাকে চিনলাম না তখন সে বলবে আনা আমালুকা সালে আমি তোমার সারা জিন্দিগির নেক আমল আজ প্রস্তুতি নাও জান্নাতে তোমার বন্ধুদের সাথে জান্নাতের মেহমানদের সাথে তোমার আত্মীয়দের সাথে মিলিত হবে এটার খুশখবরই আমি তোমাকে দিতে আসছি হাদিসে আছে আল্লাহর নবী বলে তখন নেককার কবরবাসী বলবে আল্লাহর কাছে ইয়া রাব্বি আকিমিস সাআহ

কিন্তু মৃত্যু তাদের কাউকে রাখে নেই কেউ মরতে চায় না কেউ না একেবারে বুড়ো মানুষটা কেউ একশো বিশ বছরের বুড়ো মিয়া তারেও মানুষ ডাক্তার দেখায় তারেও হসপিটালে ভর্তি করায় তারাও তো চেষ্টা করে আমার একশো বিশ বছরের দাদা যেন না মরে আমার একশো বিশ বছরের বাপ যেন না মরে তিনিও মরতে চান না আমাকে তো কবরে ডাক দিয়ে বলে আমি কাউকে থাকতে দেই না দুনিয়া বলে মাটি বলে আরে বন্ধু মরতে তো কেউই চায় নাই আমি তো কাউকে থাকতে দেই নাই ফেরাউ তো মরতে চায় নাই নমরু তো মরতে চায় নাই সাদ্দাদ আর কারু তো মরতে চায় নাই কিন্তু মৃত্যু তো তাকে ছাড়ে নাই ছাড়ছে কিনা ভাইয়া নৌজওয়ান কি রঙের গুড্ডি উড়াইতে স্বভাব কি রঙের গুড়ি উড়াচ্ছ এভাবে ভুলে গেলা কবর অথচ তোমার সামনে মানুষ অ্যাক্সিডেন্ট হয় জলজ্জন্ত মানুষ মরে যায় ওই যে রাস্তায় এখনো শুনলাম হ্যাঁ ছোট্ট বাচ্চা বাচ্চা সহ মারা গেছে এই তো আমাদের চান্দিনা রাস্তায় আমার মাদ্রাসার হাফেজ সাহেব আমার মাদ্রাসার উস্তাদ এখনো আছে হাফেজ মামুন তার বাবা তার মা তার চার বছরের বোন ঢাকার থেকে আসতেছে নরসিংদি গাড়ি ডিস্ট্রিক্টের সাথে লাগছে মার কুলের থেকে বাফ কোলের ওই চার বছরের মেয়েটারে নিজের কুলে লইছে লইয়া জড়াইয়া ধরছে এই সময় একটু পরেই এই ট্রাকে বাড়ি খেয়া বাফু মারা গেছে কোলের বাচ্চাটাও মারা গেছে মা বাইচে গেছে আমার কাছে মনে হয়েছে যেন মা তার স্বামীর কোলে দিয়ে উঠছে ধরো তোমার বাচ্চাটাকে নিয়ে যাও তোমার তাই রে বাপ বলেন না ছেলেদেরকে কে বুঝাবে ওরা মনে করছে আমরা এত সকাল মরবো না আর কিছুদিন গুনাহ করি আর কিছুদিন উলঙ্গ ছবি দেখি আর কিছুদিন নাচ দেখি ছবি দেখি অশ্লীল আপনা আমাদের বুঝছে বেহায় আরো কিছুদিন ফুর্তি করি রূপ দেখাই যৌবন দেখাই রাস্তায় রাস্তায় লম্পটের ভোগের সামগ্রী নজরের সামগ্রী হই এই হলো আমাদের মা আর বোনেরা টেলিভিশন ভুলায় দিছে ওদেরকে আখেরাত কবর নর্তকির নাচ উলঙ্গ ছবি গান বাদ্য নাটক সিনেমা নাচ গান ফুর্তি ভুলায় দিছে ভুলায় দিছে ঘূর্ণিঝড়ের পরের দিন আমি নরসিংদি গেছি গিয়ে দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেলের ভিতরে যুবক যুবতী ওপেন নাচতেছে আগের দিন ঘূর্ণিঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় যে বিদায় দিছে এই কারণে খুশিতে আল্লাহর কতক্ষণ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমার বাপ আমি মনে করাই দিলাম আমার জন্য আপনাদের জন্য কবরের সামান বানান কবরের প্রস্তুতি নেন

আল্লাহ তাআলা কোরআনে বলেছেন বল ইন্নাল মাউতা আল্লাযী তাফিররুন মিনহু ফা ইন্নাহু মুলাকিকুম বিত তোকে তুমি যেখানেই পলায়ন করো না কেন সে তোমার সাথে দেখা করবেই আইসির ভিতরে ঢোকাই নাও ওইখান থেকে আজরাইল নিয়া আস নিয়া আস আল্লাহ তাআলা আমাদেরকে কবর বুজার মৃত্যু বুঝার सबक নওয়ার তৌফিক দান